আসসালামু আলাইকুম। আমাদের বাড়ির পাশে একটা পরিত্যক্ত ফার্ম ছিল। এটা হচ্ছে আমরা এখানে মুরগি তোলার জন্য পরিকল্পনা করতেছি। এখানে আমাদের আমাদের যদি দেখায় যে এখানে কার্যক্রম চলতেছে, এই যে এখানে হচ্ছে এই যে একটু এখানে একটু বেড়ার সমস্যা আছে, নিচে অনেকদিন পড়ে থাকার কারণে বেড়াটার সমস্যা। একটু ভিতরে আপনাদের দেখাই। এই যে আপাতত সবকিছু ঠিক আছে, শুধুমাত্র ওই ওই পাশে দুই হাতের মতো একটু বেড়ার সমস্যা, ওইটা রিপেয়ারিং চলতেছে। আমাদের ফার্মের যত যাবতীয় জিনিসপাতি প্রয়োজন সব কিছুই কিন্তু আছে, শুধুমাত্র এই যে বেড়াটা আছে এখানে, এই যে সবকিছু ঠিক আছে। এই পাশের যে বেড়াটা আছে, এই যে এইটা এখান থেকে এই পর্যন্ত, এইটা নিচের দিকে এখানে মাটি জমে বেড়াটার অ্যাকচুয়ালি সমস্যা হয়েছে। এই কারণে সমস্যা হয়ে গেছে যে অনেক বাহিরের যে ইয়েগুলো আছে, গারোয়া, তারপর হচ্ছে চিকা, ধারিয়া, এগুলো ঢুকবে, এই কারণে রিপেয়ার চলতেছে। তো আজকে হচ্ছে ফার্স্ট ব্লক আমাদের। এর আগে খুব একটা অভিজ্ঞতা নাই, যদিও বা আছে সামান্য পরিমাণ। তো আমরা ব্লগের মাধ্যমে মুরগি পালনের অর্থাৎ সোনালি ব্রয়লার উঠানোর কথা ছিল, তো আমরা সোনালি মুরগি উঠাবো। সোনালি মুরগি পালনের অর্থাৎ পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ দিন সময় লাগে। তো আমরা এ টু জেড আপনার কিভাবে লিটার পরিবর্তন করতে হয়, কিভাবে খাবার দিতে হয়, কিভাবে পানি চেঞ্জ করতে হয় এবং কিভাবে আপনারা বিভিন্ন ঔষধ মিক্স করবেন, ভ্যাকসিন দিবেন, যাবতীয় যে কাজগুলো আছে ব্লগের মাধ্যমে আপনাদের দেখানো হবে। তো এই হচ্ছে এখানে একটা ফার্ম মুরগির, ওই পাশে আরেকটা আছে, ওইটাও আপনাদের দেখাবো। তো এইটাতে আমরা আপাতত শুরু করতেছি সামনে ঈদ, এই কারণে পরবর্তীতে আমরা ওইখানেও হচ্ছে গিয়া মুরগি উঠাবো। আপাতত যে এইটাই আছে, এখানে আমরা মুরগি উঠাচ্ছি। আর যেটা আপনাদের বললাম, এখানে হচ্ছে আমাদের ফার্মের রিপেয়ারিং চলতেছে। রিপেয়ারিং এর পরপরই মুরগি পালনের যে ইয়েটা আছে, যে আমার মামা জিহাদ ইউটিউবার, এই যে রিপেয়ার চলতেছে। তো যাই হোক, আপনাদের এক এক করে সবগুলা ব্লগই দেখানো হবে এ টু জেড। আপনার পঁয়তাল্লিশ দিনে পঁয়তাল্লিশটা ব্লগই পাবেন আশা করছি। তো আজ এই পর্যন্তই, সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আমি রুদ্র, আসসালামু আলাইকুম।